এ ও এই ও লাইট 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 ওই ও দাদু, ও দাদু ভাই।
এই আওয়াজ আসবে না। ওই এখানে এই জায়গাটা।
ইয়ারে না বিসর্জন হলে অপর বলার ফিরে যাবে।
বন্ধুরা আর একটু ধৈর্য ধরুন, এবার আমি আপনাদের আমাদের যে পাড়া রয়েছে সেখানে প্রবেশ করছে, লক্ষ্মী মাকে নিয়ে আসা হচ্ছে। এখানে আপনাদের দেখার চেষ্টা করবো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ চলাফেরা করলে ক্যামেরাটা হিলছে, ঠিক মতো পিকচার কোয়ালিটি আসছে না। তো আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখানোর চেষ্টা করব। এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছে, আমাদের দেখতে পাচ্ছেন এখন দেখার জন্য মায়ের অপেক্ষায় প্রত্যেকে রয়েছে এখানে এখন দাঁড়িয়ে। তো যারা যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই আপনারা শেয়ার করুন। আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে এখানে লক্ষ্মী মাকে নিয়ে এসে আজকে বিসর্জন আছে। আর এটা হচ্ছে পার্ট টু লাইভ লক্ষ্মী পূজা বিসর্জনের পার্ট ওয়ানটা আগে পোস্ট করেছি। আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের দেখাবো, সিং বাজনা রয়েছে তার সাথে, আর প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছে। দেখুন অনেক পুলিশ রয়েছে, তো ব্যবস্থা খুবই ভালো হয়েছে প্রশাসনের দিক দিয়ে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, মাকে নিয়ে আসছে। তো চলুন আমি পজিশন নিয়ে নিই। আস্তে আস্তে এগিয়ে আসছে মাকে নিয়ে। আপনারা ভিডিওটি শেয়ার করুন। আর ধীরে ধীরে আগের দিকে আসছে, আপনারা দেখতে থাকুন। আপনাদের আমি দেখাবো এখানে বিসর্জনের জন্য মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এর আগে একটা যে সময় মাকে বার করা হয়েছে সে সময় একটা লাইভ করেছি, আপনারা অবশ্যই সেটাও দেখবেন।
সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর কিছুক্ষণের মধ্যে এখানে আসতে চলেছে। খুবই সুন্দর সুন্দর গান বাজছে সিং বাজনার সাথে। আর কয়েকদিন পরে আবার কালী পূজা রয়েছে। কালী পূজায় খুব ধুমধাম হয় আমাদের গ্রামে। কালী পূজাও আপনাদের দেখাবো লাইভের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে দাঁড়িয়ে আছে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। পুরা জমে গেছে, প্রত্যেকে ডান্স করছে এখানে। তো বন্ধুরা প্রত্যেকে ডান্স করছে, তার জন্য একটু লেট হচ্ছে। আর সিং বাজনা বলে কথা। তো চলুন, বেশি দেরি নেই, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি কত দূরে আছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা সামনে এসে গেছে আর আস্তে আস্তে এগাচ্ছে। পুলিশ প্রশাসনের খুবই ভালো ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, খুবই শান্তশিষ্টভাবে ঠাকুর বিসর্জন হচ্ছে। Kelejora গ্রামের লক্ষ্মী প্রতিমা আজকে বিসর্জন হচ্ছে, সেটা আপনাদের দেখানো তুলে ধরার চেষ্টা করছি এই Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অনেকে দাঁড়িয়ে রয়েছে এখানে এখন। চলুন আপনাদের একটু ক্যামেরাটা চারিপাশে একবার ঘুরিয়ে দিই, ঠিক আছে? আর এখানে পাখি পাখি ডান্স করছে, পাখি, ছোট পাখি। নাচতে মনে হয়েছে? নাচবি?
একটু লেট হচ্ছে আসতে। চলুন, আশা করি আশা করছি এখানেও কিছুক্ষণ যে সিং বাজনা রয়েছে, সিং বাজনার খেলা, ওরা এখানে একটা গান হয়তো বাজাবে, সেটা আপনাদের যদি বাজায় তো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দাঁড়িয়ে আছি এই কারণে এই জায়গাটা একটু উঁচু আছে, আপনাদের মানে কি বলবো দেখাতে একটু সুবিধা হবে, তাই এখানেই রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই দাঁড়িয়ে আছে এখানে, মায়ের একটু দর্শন করবে বলে। আমিও দাঁড়িয়ে রয়েছি। তো চলুন, এবার আশা করছি যে গাড়ি রয়েছে সেটা আগে দিকে আসবে। জল খাওয়াচ্ছে ওখানে নাকি? জল খাওয়াচ্ছে মনে হয়। হুম, আগে মাকে জল খাওয়ানো হচ্ছে, মিষ্টি জল, ওই কারণে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে এসে গেছে, কিন্তু আর একটু আগে আসছে না। আপনারা Video র সাথে থাকুন, অবশ্যই আপনাদের দেখানোর জন্য আমি রয়েছি। চলুন, আসছে এবার। আপনারা জয়েন করুন, জয়েন করুন, যারা যারা রয়েছেন লাইক করুন, কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন মাকে নিয়ে আসছে।
কত বড় ঢাক রয়েছে দেখুন। তো বন্ধু, আজকের এই ছিল লাইভ। Kelejora Gerame Lakhi প্রতিমা বিসর্জন হচ্ছে, তো সেইটা একটু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের Video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসবো অন্য কোনো Video নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আবার একবার ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরাটা, তারপর আমি অফ করছি, ঠিক আছে?
তো বন্ধুরা, এখানে যে সিং বাজানো হয়েছিল খুবই সুন্দর, মানে ওরা বাজাচ্ছে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আবার আসছি অন্য কোনো Video নিয়ে। শুভরাত্রি।